এক গ্রামে ছিল দুই বন্ধু, রাহুল আর রাকিব। ওরা সারাদিন একসাথে খেলত, গল্প করত, ঘুরত। মুখে বলতো, আমরা একে অপরের সেরা বন্ধু। একদিন তারা ঠিক করল, চলো বনে ঘুরতে যাই। দুজনে হাঁটতে হাঁটতে বনের ভিতরে ঢুকে পড়ল। হঠাৎ ঝোপের মধ্যে থেকে একটা বিশাল ভাল্লুক বেরিয়ে এল। ভয় পেয়ে রাহুল দৌড়ে গিয়ে গাছে উঠে পড়ল। কিন্তু রাকিব গাছে উঠতে পারল না, কারণ সে জানত না কিভাবে উঠতে হয়। সে ভাবল, বাঘ ভাল্লুক মরা মানুষকে খায় না। তাই সে মাটিতে শুয়ে পড়ল, নিঃশ্বাস বন্ধ করে রয়ে গেল, ঠিক যেন সে মরে গেছে। ভাল্লুকটা কাছে এসে রাকিবের গা শুঁকে দেখে নিল। কিছুক্ষণ নাক গলিয়ে আবার হেঁটে চলে গেল। রাহুল গাছ থেকে নেমে এসে জিজ্ঞেস করল, ভাল্লুকটা তোকে কানে কানে কি বলল রে? রাকিব মুচকি হেসে বলল, বলেছে, যে বন্ধু বিপদের সময় পালিয়ে যায়, তাকে কখনো বন্ধু ভাবিস না। রাহুল লজ্জায় চুপ মেরে গেল। গল্পের শিক্ষা: সত্যিকারের বন্ধু সে, যে বিপদের সময় পাশে থাকে। বন্ধুত্ব শুধু কথা নয়, কাজে প্রমাণ হয়।